আমার ঘরটা সাজানোর জন্য আমি আজকে ফুলের রাজ্যে চলে আসছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে মনিটাইজেশন পেয়েছি, তাই খুশিতে মানে অনেক কিছু করতেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা দোয়া ছিল। তো যাই হোক, আরও বেশি বেশি আমাদেরকে ভালোবাসা দিবেন, দোয়া আর সাপোর্ট করবেন, যেহেতু আমরা আরও উপরে উঠতে পারি। তো আজকে একটা রুম সাজানোর জন্য কিছু ওয়ালমেট কিনলাম, কিছু দুইটা টপ, ফুলের টপ কিনলাম, কিছু লতা পাতা কিনে নিয়ে আসছি। তো এগুলোই কোথায় লাগাবো আপনার চলুন দেখে নেবেন। তো এই জন্যে আর কি এই ফুলের টবগুলো সব বের করে নিয়েছি। আসলে কোনটা কোথায় রাখা যায় বুঝতেছিলাম না। তো এই যে ওয়ালমেটগুলো আমি লাগাইতেছি, একটা গাছের ওয়ালমেট আনছি। অবশ্যই কমেন্টে বলবেন আমার ওয়ালমেটগুলো কেমন হয়েছে। তো ওয়ালমেটগুলো আসলে ওয়ালে লাগালে অনেক রুমগুলো অনেক সুন্দর দেখা যায়। মানুষ অনলাইনে অর্ডার করে নিয়ে আসে, তো আমি অনলাইনে অর্ডার দিইনি, নিজে দোকান থেকে যাইয়া পছন্দ করে কিনে নিয়ে আসছি। কারণ আসলে নিজে পছন্দ করে কেনাটাই অন্যরকম। এটা দেখা যায় অনেক সময় ভালো হয়, অনেক সময় খারাপ হয়।